এটা তাদের পেশা হতে পারে না। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করাই হলো সাংবাদিকের দায়িত্ব, নীতি ফলো করা, নিজের আদর্শ ফলো করা। সেখানে কিন্তু দেখেন ভারতের সংবাদগুলি মনে হয় উস্কাই দিচ্ছে, মা বারবার উস্কানি দিচ্ছে, মানে যুদ্ধ ঝাঁপিয়ে পড়ো, যুদ্ধ করার জন্য ভারতকে বারবার কমন করতেছে। এটা কি সাংবাদিকদের দায়িত্ব? এটা তাদের পেশা? আমি বলবো সাংবাদিক যারা আছেন, সাংবাদিকদের পেশা এবং দায়িত্ব নিয়ে সাংবাদিকতা করেন। আপনাদের একটা আইন আছে, রুলস আছে, বস্তুনিষ্ঠ সত্য সংবাদ পরিবেশন করুন, মিথ্যে উস্কানিমূলক সংবাদ পরিবেশন করা ঠিক না।
হুজুর, ত্রিপুরায় যে আমাদের হাইকমিশনকে হামলা করলো, এর পরিবর্তে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বলবেন যে উড্ড করার জন্য আমাদের হাই হাইকমিশনকে উড্ড, এটা প্রতিবাদের জন্য,
আচ্ছা, তার ডিআরইউতে আছে একটা
এইটা এইটা আমরা অবশ্যই বলবো, ভারতকে স্পষ্ট ক্ষমা চেতে হবে, স্পষ্ট।
প্রতিবাদ স্বরূপ?
এইটা সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, এইটা কোনো আইনের মধ্যে পড়ে না। আমাদের নয় শুধু কোনো দেশের হাই কমিশন আক্রমণ করে দেশের আক্রমণ করা, হাই কমিশন অপমান করা দেশকে অপমান করা, এই জাতিকে অপমান করা। কাজে ভারতকে স্পষ্ট ক্ষমা চেতে হবে, এটা আমাদের দাবি থাকবে।
ডিআরইউতে আজকে একটা প্রোগ্রামে হিন্দুরা মুসলিমদেরকে, বিশেষ করে মাওলানাদেরকে উদ্দেশ্য করে বলছে তারা নিরাপত্তায় ভুগছে হিন্দুরা বাংলাদেশে। এই বিষয়টা আপনি কি মনে করেন?
সবই উস্কানি, সবই উস্কানি।
এটা আইনজীবী সমিতি হিন্দু।
যদি যদি আলেমরা ওলামারা তাদের উপর আক্রমণ করে, তাহলে পাঁচই আগস্টের মন্দির পাহারা কারা দিছে? আমরা পাহারা দিয়েছি। হিন্দুদের বাড়িঘর কারা পাহারা দিয়েছে? আমরা পাহারা দিয়েছি। হিন্দুদের পূজার সময় কারা পাহারা দিয়েছে? আমরা পাহারা দিয়েছি। হাজার হাজার লক্ষ লক্ষ ডকুমেন্টস আছে, আমি মুখস্থ কথা বলছি না, হাজার হাজার মিডিয়ারা প্রচার করেছে। কাজে আমি মনে করি উস্কানি আমাদের সাথে সংঘর্ষ বাজাবার চেষ্টা করতেছে, কাজে এর থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।
হুজুর, ইতিমধ্যে দেখেছেন বিগত বছরে আমরা দেখেছি অনেক এত আন্দোলন আমরা এই সরকার থাকতে দেখিনি। অনেক আন্দোলন হচ্ছে। হাসিনার কি শেষ ট্রাম্প কার্ড ছিল কি চিন্নাবাবুকে নিয়ে কি শেষ, এই উদ্দেশ্যে আপনি বলবেন?
হ্যাঁ, আমি মনে করি এদেশের ভারতের একটা এজেন্ডা বাস্তবায়নের হাজার কিছু কর্মীরা আছে, সমর্থকরা আছে। যেরকম পাখির পাখির যদি বাসা ভেঙে যায় তখন কিন্তু তারা সেই বাসা আসার জন্য আবারও চেষ্টা করে। ঠিক ভারতের বাসা ভেঙে যাওয়ার কারণে তারা আবার দেশটাকে দখল করার চেষ্টা চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ আমরা সচেতন থাকলে পারবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ, আল্লাহ আমাদের সবাইকে।
শেষ প্রশ্নটা
একটা একটা প্রশ্ন শেষ করবো, সেটা হচ্ছে দাড়ি টুপি দেখলেই আসলে ভারত জঙ্গি বলে আসলে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখেন?
দেখেন, এইটাই তো ভারতের কৌশল। এবং ভারতের কিছু নির্দিষ্ট নির্দিষ্ট এদেশের সাংবাদিক ছিল, অসাংবাদিক, অপসাংবাদিক, এই হলুদ সাংবাদিক, যাদের সাংবাদিকতার পেশার কোনো চিহ্ন তাদের মধ্যে ছিল না, তারা দাড়ি টুপি দেখলেই জঙ্গিবাদ, সন্ত্রাস, টেরোরিস্ট, টেরোরিজম এই অপবাদ দিচ্ছে। অথচ এদেশের ইসলামই এদেশের সীমানা রক্ষা করা সবচেয়ে বড় রক্ষা কবচ। যদি ইসলাম না থাকে এদেশে সীমানা থাকবে না। ইসলাম না থাকলে এদেশ মিটিয়ে দিব ওরা। এরা জানে, এর জন্য আমাদেরকে পরিকল্পিতভাবে জঙ্গি বানাবার চেষ্টা করতেছে। অথচ এদেশ স্বাধীন করছে মুসলমান, এদেশ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছে মুসলমান, এদেশের ভারত থেকে আলাদা হওয়ার সূচনা করেছে মুসলমান। কাজী মুসলমানদের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান। আমাদেরকে যদি কেউ জঙ্গি বলে, আমরা বলি তারাই জঙ্গি।
ভারতের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে কি বলবেন?
আপনারা তা দেখতেছেন, যাদের দেশের সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিতে পারে না, তারা আর এক দেশের সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বক্তব্য দেয়। এটা হাস্যকর। দেখেন ভারতের মুসলমানদের চাকরির পার্সেন্টেজ কত আর আমাদের দেশের সংখ্যালঘুদের চাকরির পার্সেন্টেজ কত। আমাদের ওই দেশের সংখ্যালঘুরা কি অবস্থায় থাকে আর আমাদের দেশের সংখ্যালঘুরা কি অবস্থায় থাকে। আপনি দেখেন তো ভারতের কোনো মুসলমানদের ইনভেস্ট আমাদের বাংলাদেশে আছে কিনা দেখান তো। ভারতের কোনো মুসলমানদের বাড়িঘর আমাদের দেশে আছে কিনা। অথচ এদেশের হাজারো সংখ্যালঘু, যাদের এক বাড়ি এখানে আর এক বাড়ি, ছোট বাড়িটা এখানে, বড় বাড়িটা ভারতে, তাদের ব্যবসা এখানে, পাচার করে সব ভারতে, তাদের এক গ্রুপ এখানে আর এক গ্রুপ সেখানে। আপনি দেখুন, একটা দুইটা না, হাজার হাজার প্রমাণ দিতে পারবো।
ভারতে যে এই মুহূর্তে মেডিকেল সেবা বন্ধ করে দেওয়া হলো, বেশ কয়েকটি হাসপাতাল নোটিশ দিয়েছে।
আমি খুব খুশি, আমি অনেক খুশি। আমরা এখন স্বনির্ভরশীল হব, আমরা মেডিকেল করব, আমরা বড় ডাক্তার তৈরি করব, আমরা বিশাল মেডিকেল করব, যেন আমরা ভারতে যাই, এখন গোটা দুনিয়ার মানুষ চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশে আসবে। আমরা স্বনির্ভরশীল হব। এটা আমি খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আর আরও বন্ধ করে দেখ, যত বেশি বন্ধ করবে আমরা তত বেশি স্বনির্ভরশীল হব।
হুজুর, আপনি তো একজন আইডল মুসলিম যুবকদের, আপনি কি ভারতীয় পণ্য বয়কটের ডাক দেবেন কিনা?
এটা তো অনেক আগেই দিয়েছি। ভারতের পণ্য আমাদের বয়কট করা উচিত, নিজেদের পণ্য তৈরি করা উচিত। যদি আমরা নিজেদের পণ্য তৈরি করতে পারি, অন্য অন্য দেশের কান্ট্রির পণ্য আস্তে আস্তে বয়কট করতে পারি, তাহলে আমরা স্বনির্ভরশীল হবো। আপনার সবাইকে খুব ধন্যবাদ। আসসালাম।